সারাদিন রোজা রেখে তারপর ইফতারের পর মনে হয় যে একটু ভিন্ন রকমের কিছু হলে মনে হয় একটু আসলে মন্দ হয় না, তাই না? আরও যদি হয় প্রিয় মানুষের পছন্দের জিনিস তাহলে তো কোনো কথাই নেই। চলুন দেখে আসি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো ইফতারে এক একদিন এক এক রকমের আইটেম বানাই, অনেক সময় ভিডিও করি, অনেক সময় করি না। তো আজকে কিছু মাংস একদম কুচি কুচি করে নিলাম, অনেকগুলোই কিন্তু মাংস নিছি, সাথে আবার একটু আলুও দিছি, কারণ আমার বাবু আবার আলু দিলে একটু বেশি পছন্দ করে। তারপর এই আলু আর মাংসটাকে আদা রসুন বাটা দিয়ে দিলাম, মানে আদা রসুন পেস্ট যেটা। তারপরে মানে যত রকমের মশলা আছে সব কিছু দিয়ে ম্যারিনেট করে নেব। মূলত আপনারা তো এখন বুঝতেই পারছেন, মূলত আমি চিকেন পুলি বানাবো, মানে বানিয়েছি সেটার আর কি রেসিপি।
তারপর এখানে এক এক করে মানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি আপনার কি বলে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মানে যা যা ছিল মশলা সব কিছুই। তারপর একটু গরম মশলার গুঁড়াও ছিল একটু প্যাকেটে করা, মানে অল্প, তো সেটাও দিয়ে দিছি। মানে যত ধরনের মশলা ছিল সবগুলো দিয়ে দিছি। দিয়ে আর কি সুন্দর করে আর কি ম্যারিনেট করে নিব, মানে যা যা লাগে আর কি। তো সব কিছু দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিছি। মূলত আসলে মানে রোজা থেকে সারাদিন আমার খুব কষ্ট লাগে যদিও একটা কিছু বানাতে, কিন্তু তারপরও ভাবি যে আসলে আমার বাসার আমার হাজব্যান্ড, আমার বাবু সবাই অনেক বেশি পছন্দ করে আমি নতুন নতুন কোনো জিনিস বানালে। তো সেখান থেকে দেখা যায় বানাতেও ভাল লাগে, কষ্ট হলেও মনে হয় যে ওরা আসলে খুশি হয়, এই জন্যই মূলত বানানো। তো যাই হোক, তারপরে এই যে বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। সব কিছু দিয়ে সুন্দর করে একটু মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিব, যাতে ভিতরে একদম সব মশলাগুলো সুন্দরভাবে ঢুকে। মূলত যে কোনো চিকেনই আসলে আগে একটু ম্যারিনেট করে রাখলে ভালো হয়। তারপর প্যানে কিছুটা তেল দিয়ে আবার কিছুটা আর কি খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে তারপর সুন্দর করে আর কি একটু হালকা করে করে নেব। আর একটু কাঁচামরিচও দিয়ে দিছি। তারপরে মূলত এই পুলিটা আরেকটু ঝাল হলে ভালো লাগতো, কিন্তু আমার বাবুর জন্য আসলে অত ঝাল দেই নেই। তো যাই হোক, তারপরে পেঁয়াজ মরিচটা একটু সুন্দর করে ভেজে তারপরে এখানে দিয়ে দিলাম আপনার সেই ম্যারিনেট করা যে মাংসটা ছিল সেই মাংসটা দিয়ে দিছি। আমি এখানে আরও একটা জিনিস দিব, একটু টমেটো কুচিও দিয়ে দিব। তো সেটাও সব কিছু আগে রেডি করে রাখা, একটু পরে দিব, নাহলে টমেটোটা দেখা যায় গলে যায়। তো যাই হোক, তারপরে একটু সস দিয়ে দিচ্ছি, টমেটো সস। তারপরে দিয়ে দিব আপনার মানে চিলি সস যেটা, ওইটা সয়া সসটা ছিল না, ওইটা দিলেও ভালো লাগে, কিন্তু সয়া সসটা ছিল না। মূলত আমি আমার মতো করে করছি, এক একজন এক এক রকম করে করে, তো আমি আমার মতো করে করার ট্রাই করছি, সেটাই খেতে অনেক বেশি মজা হয়েছে। তো যাই হোক, তারপরে এই যে সুন্দর করে সস দিয়ে সব কিছু দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে মানে মানে সবগুলো আর কি মিক্সড করে তারপর এটাকে রান্না করে নিতে হবে। একবার চেয়েছিলাম যে মাংসটা ভেজে নিব, তারপর ভাবলাম যে যেহেতু আলু দিছি একটু হালকা রান্না করার মতোই করে নেই। তারপর আবার একটু টমেটো কুচি দিয়ে দিছি সাথে। টমেটো কুচি দেওয়ার পর সুন্দর করে একটু নেড়ে চেড়ে তারপর মানে পানিটা শুকিয়ে আসলেই হয়ে যায়। রান্না করা বলতে মূলত পানিটা শুকিয়ে আসলেই মূলত নামাই ফেলবো এরকম আর কি। তো এইদিকে আবার মানে মানে ওইটা চিকেনটা চুলায় বসাই দিয়ে এদিকে আবার চলে আসছে আটার ডো বানাবো সেজন্য। তো এই জন্য এখানে 2 কাপের মতো আটা নিছি, তার মধ্যে একটু কালো জিরা দিয়ে দিছি, তারপর একটু লবণ দিয়ে সুন্দর করে একটু মিক্সড করে নিছি। তারপরে এখন একটু সয়াবিন তেল দিয়ে নিব। তেল দিয়ে আটাটা সুন্দর করে একটু করে নিলে হয় কি, এই পিঠাটা খেতে একটু ক্রিস্পি হয়।
তারপরে এই যে সুন্দর করে মেখে নিচ্ছিলাম, মানে তেল দিয়ে, মানে যতক্ষণ না আটাটা একটু দলা পাকে আবার হাত দিয়ে ভেঙে ফেলা যায় এরকম আর কি। তারপর একটু ঠান্ডা পানি দিয়ে মিশিয়ে নিছি। আর এইদিকে চিকেনটাও একদম হয়ে গেছে, আলু অনেক সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তারপর অনেকটা ভাজা ভাজা করে নিছি আর কি, মানে চিকেন আলু এগুলো কি সুন্দর করে। লাস্টে নামানোর আগে আবার একটু জিরের গুঁড়ো দিয়ে দিছি। তারপর এই যে আটাটা সিদ্ধ হয়ে গেছে বললাম না, হাতে নর্মাল পানি দিয়ে তারপর সিদ্ধ করে নিছি, তো তাতেই একদম পারফেক্ট হয়েছে। তারপর সিদ্ধ করার পরে মানে মোটামুটি করে আর কি, হ্যাঁ, মানে আমার মতো করে বেলে নিচ্ছি। মূলত ইফতারের টাইম হয়ে গেছিলো, সময় নেই। আর আমার খুব ইচ্ছে ছিল আমার জামাইয়ের জন্যই যেহেতু স্পেশালি বানাই, জামাইকে অনেক বড় করে একটা বানিয়ে তার সামনে একদম দেবো একটাই, যেটা যে একটা খেয়ে যেন তার মানে অনেক ই হয়ে যায়। তো আমি এভাবে বড় করে প্রথমটাই একদম বড় করে বানাইছি, এটা আমার জামাইয়ের সামনে দিব এই জন্য মূলত তাকিয়ে দিছে, এটা সে খাইছেও। তো যাই হোক, এই যে প্রথমটা একদম বড় করে বানাইছি বললাম না, তো বড় করে বানাইছি মানে দেখতে ভালো লাগে না দেখি। তারপর একটু ছোট ছোট করছি, আবার হাতে কিন্তু পরে টাইমও ছিল না, খুব তাড়াতাড়ি করে বানাইছি। আর এইটা ইচ্ছে করেই বানাইছি যে বড় একটা পিঠা ভেজে একদম একটা প্লেটই তার সামনে দিব। তারপরে এই যে সুন্দর করে আবার একটু ডিজাইনও করে নিছি, <laughs> জামার জন্য বানাইছি বলে কথা। আমার তো সবথেকে বড় স্পেশাল গেস্ট আমার জামাই, তাই না? তারপর এই যে আবার ছোট ছোট লেচি কেটে তারপর ছোট ছোট করেও কিছু পিঠা বানাই নিলাম, মানে এরকম করে আর কি, কোনোটা ছোট কোনোটা বড়, মানে যখন যেটা হয়েছে খুব তাড়াতাড়ি করে, মূলত ভিডিও দেখলেও বোঝা যায়, যদিও স্পিড একটু বাড়ানো। তো যাই হোক, তারপরে এই যে সুন্দর করে আবার একটু ডিজাইন করে দিচ্ছিলাম। তারপরে এই যে বানানো শেষ, মানে একদম ভরপুর পুর দিয়ে ভিতরে তারপর বানাইছি। এই যে বড় পিঠাটাই আগে ভাজতে দিছি, যে বড় পিঠাটাই আগে ভাজবো। তারপর এই যে একটার পর একটা আবার সুন্দর করে ভাজছে এই যে ছোটোগুলো, মানে এত সুন্দর ক্রিস্পি হয়েছে <laughs> মানে কি বলবো। তারপর মানে ভাজা শেষ হয় না, ইফতারের আগে আগে আমার জামাই দেখি চলে আসছে, মানে সে এসে বলতেছে, মানে দেখে তো কি খুশি, বলতেছে কি বানাচ্ছ তুমি? তারপর তো বললাম যে চিকেন পুলি। প্রথম ভাবছে এমনি পুলি পিঠা, পরে বলছি যে চিকেন পুলি, ঝাল ঝাল পুলি। তো এখন তখন যে এত খুশি হয়েছে, আর খেতেও মাশাআল্লাহ এত বেশি মজা ছিল, আর দেখতে তো কত লোভনীয়, তাই না? তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।